সাল্লাম পৃথিবীর মানুষগুলিকে আল্লাহর কাছ থেকে এসেছে, আবার আল্লাহর কাছে ফিরে যেতে হবে, সেই জন্য তাদেরকে তাওহীদ বুঝাইছেন। বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সরে পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে পড়েন লা ইলাহা। কোন ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, এক আল্লাহর আনুগত্য করো, দাসত্ব করো আল্লাহ পাকের, গোলামি করো আল্লাহ রাব্বুল আলামিনের। এই কথাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো, আমার আনুগত্য করো, কেউ বলেন নাই। কোন নবী কি বলেছেন যে আমার গোলামি করো? না। সমস্ত নবীদের দাওয়াত হচ্ছে এক আল্লাহর গোলামি করো, তার আনুগত্য করো। এই দাবি তারা তুলেছেন, এই কথা তারা বলেছেন এবং এই দাওয়াত দিয়েছেন তারা কেতাব দিয়ে, নিজের মন গড়া কথা নয়। আল্লাহর নবী তিনি যখন ওহী প্রাপ্ত হলেন, হেরা পাহাড় থেকে নেমে এলেন। কবি বলতেছেন, উতর কর গারে হেরা সে সুয়ে কওম আয়া, উতর কর গারে হেরা সে সুয়ে কওম আয়া, और एक নুসখায়ে কিমিয়া সাথ লায়া। হেরা পাহাড় থেকে নবীজি নেমে এলেন, হাতে নিয়ে আসলেন পরশ পাথর, কোরআন। এই কোরআনের সংস্পর্শে যারাই এলো, লোহাগুলি সোনা হয়ে গেল, পাথরগুলি সোনা হয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি। এই পৃথিবীতে মানুষ কোরআনের কাছে যদি আবার আসে, নবীর পথ যদি আবার অনুসরণ করতে পারে, তাহলেই মানুষ মুক্তি পাবে, নাজাত পাবে। অন্য কোন পথে মানুষের মুক্তি নাই, নাজাত নাই। একথা যত তাড়াতাড়ি বুঝবো তত তাড়াতাড়ি আমাদের জন্য মঙ্গল, যত দেরিতে বুঝবো ততই অমঙ্গল। মানুষের তৈরি করা মতবাদগুলি ছেড়ে দিতে হবে। মানুষের তৈরি করা মতবাদের অনুসরণ করা যাবে না। অনুসরণ করতে হবে যিনি সৃষ্টি করেছেন তার কথাকেই। তার কথা মানলেই শান্তি, তার কথা না মানলেই অশান্তি। কোরআনে কারিমে এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা।
তোমরা কি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে অন্যের তৈরি করা কোনো পথ অনুসরণ করতে চাও? যদি তা করো, তোমরা লক্ষ্য করে দেখো, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, তাকাও, লক্ষ্য করো, দেখো, আকাশে যা আছে, জমিনে যা আছে, সবাই আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সৌর রাজি সব হুকুম মানে কার? সবাই বলেন, হুকুম মানে কার? তাই তো সেখানে শান্তি, আর যেখানে মানে না সেখানেই অশান্তি। জঙ্গলের ভেতরে জঙ্গলি প্রাণীরা আল্লাহর হুকুম মানে বলে জঙ্গলের ভিতরে প্রাণীরা শান্তিতে থাকে। পানির ভিতরে মাছেরা, জলচর প্রাণীরা আল্লাহর হুকুম মানে বলে শান্তিতে থাকে। মহাশূন্যের ভিতরে গ্রহ নক্ষত্র সৌররাজি সব দৌড়াদৌড়ি করে, মারামারি হয় না, সংঘর্ষ হয় না, সব আরামে আছে, আল্লাহর হুকুম মানে বলে শান্তিতে আছে। মানুষ এই পৃথিবীতে বসবাস করে, আল্লাহর আইন যারা মানে শান্তি পায়, আইন মানে না শান্তি পায় না। শান্তি পেতে হলে আল্লাহর আইন মানা লাগবে। আমি বিভিন্ন সময় বলি যে দেখেন, মানুষকে বোঝাবার জন্য আমাদের দেশটা হলো সব থেকে ভালো দেশ, সুন্দর দেশ। এখানে খাবার পাওয়া যায়, এখানে মাছ আছে, গোশ আছে, পানি আছে, গাছ আছে, সব আছে, কোন জিনিসের অভাব নাই আমাদের দেশে, ঠিক কিনা? সব পাওয়া যায় এখানে। কিন্তু আমরা না খাইয়া মরি, আর যাদের দেশে কিছু নাই, খালি পাহাড় মরুভূমি, তাদের খাবারের অভাব নাই, তারা খায়, তাদের স্বাস্থ্য ভালো থাকে। আর আমাদের দেশের মানুষ আস্তে আস্তে না খাইয়া বহু লোক মারা যায়। কারণটা কি? কারণটা হলো আল্লাহর আইন মানার মধ্যে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি দুইটা কাজ করে, আমার উপরে যদি ঈমান আনে আর আমাকে যদি ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে, তাহলে সেই দেশের মানুষের জন্য আকাশ আর জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। এটা আল্লাহ পাকের ওয়াদা, আকাশ এবং জমিনের বরকতের দরজা খুলে দেব। আল্লাহ চান না তার বান্দারা জাহান্নামে যাক, আল্লাহ চান বান্দারা জান্নাতে আসুক, সেই জন্য নবী পাঠাইছেন আর নবীরা সেই পথ দেখাইছেন। আমরা মনে করি নবীর পথ বলতেই মনে করি নবীর পথ দাড়ি, টুপি, জামা, খেলাল করা, মিষ্টি খাওয়া, কদু খাওয়া, সুরমা লাগানো, আতর লাগানো, এর থেকে নবীর আর কোনো কাজ ছিল বলে আমরা জানি না।
ঠিক কিনা বলেন? ঠিক এই খালি আল্লাহ পাক যদি নবী এই জন্যই পাঠান যে কেমনে টুপি দেবে মাথায়, দাড়ি রাখবে, লম্বা জামা গায়ে দেবে, মেসওয়াক করবে, এইগুলো শিখাবার জন্য নবী পাঠাবার দরকার আছে না কিছু? আর যদি এই কারণে নবী পাঠায়ও থাকেন, তাহলে এই সব কথা বলে মার খাবে, এটা কি কোন প্রশ্ন ওঠে? মার খাবে কেন? বলেন, নবীরা মার খান নাই? মার খেয়েছেন কিনা? দেশের থেকে তাড়াই দিছে কিনা? মেরেছে, গালি দিয়েছে, দেশ থেকে নির্বাসিত করেছে। কেন? কারণ কি? একটিমাত্র কারণ, নবীরা বলেছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, তারই গোলামি করো, তার ইবাদত করো। এই কথা বলার পর রাষ্ট্রশক্তি বুঝতে পেরেছে আমরা দেশ চালাই, আর ওনারাও একটা প্যারালাল শক্তি কায়েম করতে চায়, সুতরাং বাধা দাও। বাধা তখনই এলো, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে বলেছিলেন, পড়ো ফেরাউন, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলেছে, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি জানি না আমি ছাড়া আরো কোন ইলাহ আছে, কই থেকে নতুন এক ইলাহ তুমি নিয়ে আসছো? নমরুদ বলেছে, মান আশাদ্দু মিন্না কুওয়া আনা রাব্বুকুমুল আলা, আমার চাইতে আর কার শক্তি আছে, আমি তোমাদের বড় রব। এই সব কথা তারা দাবি করেছে। আর নবীরা বলেছেন জমিন হচ্ছে আল্লাহর। জমিন কার? সবাই বলেন জমিন কার? আরো জোরে বলেন জমিন কার? মানুষ কার? বাতাস কার? আকাশ কার? আইন চলবে কার? নবীরা এই ঠিক এই কাজটি করার জন্যই এসেছেন। জমিন আল্লাহর, মানুষ আল্লাহর, আইন চলবে আল্লাহর। এই দায়িত্ব পালন করতে নবীরা এসেছেন। আর সেই জন্যই নবীদেরকে বাধা দেওয়া হয়েছে। আর আল্লাহ পাক বলেছেন, আমি পথ দেখাবো, তুমি খাবা, পৃথিবীতে খাইয়া পড়িয়া যদি আরামে থাকতে চাও। মানুষের ফান্ডামেন্টাল রাইটস পাঁচটা, মৌলিক অধিকার কয়টা? পাঁচটা। খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। এই পাঁচটি মৌলিক অধিকার কে দেবে এই অধিকার? কে দেবে এই অধিকার? যতজনকে দেখলাম ক্ষমতায় যাওয়ার পর নিজেদের অধিকারই আদায় করে, মানুষের অধিকার আদায় করতে এগিয়ে আসে না। যখন ক্ষমতায় থাকে টের পাওয়া যায় না, ক্ষমতায় যাওয়ার পর দেখা যায় কত হাজার হাজার কোটি টাকা নিজেদের জন্য তারা খরচ করেছে। এ কথাগুলি সত্য কিনা বলুন? সেই জন্য আপনি আপনার দেশ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব মানুষের তৈরি করা আইনের উপরে ছেড়ে দিতে পারেন না।
আইন তৈরি করবেন আল্লাহ, সেই জন্য নবী পাঠাইছেন। নবী আপনার টুপি কেমনে হবে, দাড়ি কেমনে হবে, শুধুমাত্র এগুলির জন্য না। তবে এটাও মনে রাখবেন যে আমি দাড়ি টুপিকে তুচ্ছ করছি তা আপনারা মনে করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি না শিখাইছেন, দাড়ি টুপি তো ভালো, টয়লেটে কেমনে যাবেন তাও শিখাইছেন, ঠিক কিনা? নখ কেমনে কাটবেন তাও শিখিয়েছেন। এক কথায় টয়লেটে যাওয়া থেকে শুরু করে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ চালানো পর্যন্ত, পৃথিবী চালানো পর্যন্ত শিখিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং শিখতে হবে ওখানে। দুঃখ হলোই যারা ক্ষমতায় আসে তারা এইসব কথা ভুলে যান, ভুলে গিয়ে বাপ দাদা 14 গোষ্ঠীকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেন। ইতিহাস ভূগোল বইপত্রের মধ্যে খালি বাজান বাজান সমানে ঢুকাইতে থাকে। তারা বোঝে না এটা টেকার জিনিস না, ওইটা টেকার জিনিস না। একটা মানুষের গুণকীর্তন 5টা বছরে তারা যা করলো, একটা মানুষের বন্দনা যা গাইলো, 5টা বছর যদি এতটা জিকের আল্লাহর নামে করত, ওদের জন্য বেহেশত ওয়াজিব হয়ে যেত। আমরা মুসলমান, আমরা কোনো ব্যক্তি পূজা করতে পারি না। আমরা কেবলমাত্র প্রশংসা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহর প্রশংসা করব আর নেতা হিসাবে মেনে নেব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বুঝতে কি কষ্ট হয়? এজন্য আমি বলতে চাই, আল্লাহ পাক বলছেন ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল, সোজা রাস্তা বলে দেব আমি। সুবহানাল্লাহ। আল্লাহ কয় সোজা রাস্তা বলে দেব আমি, আর আমরা সেখানে রাস্তা নিজেরা বানাই নেই। মরা ছাড়া পথ আছে? মরা ছাড়া পথ নাই, মরাই লাগবে, মরতেই হবে। আর যদি বাঁচতে চাই সত্যিকারের অর্থে মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে যদি বাঁচতে চাই, মাথা উঁচু করে যদি দাঁড়াতে চাই, তাহলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আর যদি বেইজ্জত জলিল হয়ে যদি মরতে চাই, বেঈমান হয়ে যদি মরতে চাই, তাহলে কাফের আর নাসারাদের হুঙ্কার শুনতে হবে। আর যদি মুসলমান হন, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিয়ে দুনিয়া থেকে বিদায় হবেন শাহাদাতের মওত নিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিনের মানসা মোবারক, আল্লাহ পাকের ইচ্ছা মোবারক হচ্ছে এই পৃথিবী সৃষ্টি করেছে আমি, সোজা রাস্তা বলে দেব আমি, মানুষের জন্য আমি সোজা রাস্তা বলে দেব। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার মধ্যে আমরা যেখানে বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ একটা সোজা রাস্তা আমাদের বলে দাও। আলোচনা শুরুতে বলছিলাম, মনে আছে? আল্লাহ রাব্বুল আলামিন শিখায় দিলেন সোজা রাস্তা চলার জন্য দুনিয়ায়। সোজা রাস্তা মানে কি? সিলেট থেকে মৌলভীবাজার নাকি?
সরল পথ।
সরল পথ, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, ইহকাল পরকাল। সোজা রাস্তা যদি আমার কাছে চাও, ও বান্দা, আমার কাছে কেবলমাত্র সহজ সরল সঠিক রাস্তার জন্য আমার কাছে বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সোজা রাস্তা আল্লাহর কাছে বান্দা যখন আল্লাহর শেখানো ভাষা দিয়া সোজা রাস্তা যখন চাইলো, আল্লাহ পাক কোরআনের বিরুদ্ধে সূরা ফাতিহার বান্দা চাইলো, সূরা ফাতিহার ভিতরে দাবি জানাইলো আল্লাহর শেখানো ভাষা দিয়া সোজা রাস্তা বলে দাও আমারে। রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে গিয়া সূরা ফাতিহার চাওয়ার জবাব দিয়া দিলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ওয়া আনি'বুদুনি, বান্দা সোজা রাস্তা চাও, ওয়া আনি'বুদুনি, আমার গোলামি কর। সুবহানাল্লাহ, আমার গোলামি কর, আমার আনুগত্য কর। আল্লাহর আনুগত্য করতে হলে আল্লাহওয়ালাদের সাথে থাকতে হবে। তুমি চলছো কোথায়? ফাইনা তাযহাবুন, তুমি কোন নেতার পেছনে দৌড়াও? নামাজ নাই, রোজা নাই, পরকালের বিশ্বাস নাই, মদ, জুয়া, জেনা, ব্যভিচার কি না করতেছে। এইসব লোকের নেতা মানিয়ে এগুলোর পিছনে দৌড়াও। অথচ নেতা দিয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দুনিয়ার শান্তি চাও, পরকালে শান্তি চাও, ওয়ানে বুদুনি, আমার গোলামি করো। আর সোজা রাস্তা বলে দেওয়ার জন্য আমি দায়িত্ব নিয়েছি, সেজন্য আমি নবী দিয়েছি।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সহজ সরল রাস্তার দিশা দিয়েছেন নবীদের মাধ্যমে। আর সেই নবীদের মিশনের সর্বশেষ নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান আর মর্যাদা তাকে দিলেন, কোরআনে কারীমের ভিতরে একবারের জন্য আল্লাহ পাক বললেন না ইয়া মুহাম্মদ, একটি বারের জন্য নবীজির নাম নিলেন না কোরআন শরীফের ভিতরে, বরং অন্যান্য নবীদেরকে ইয়া জাকারিয়া, ইয়া মূসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম নাম ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন। আপনার আমার নবীকে নাম ধরে তো ডাকলেনই না, বরং রব্বুল আলামিন বলে দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমি আমার নবীকে নাম ধরে ডাকি নাই, তোমরাও তোমাদের নবীকে নাম ধরে কখনো ডাকবে না। সম্মান মর্যাদা সর্বোচ্চ দিয়েছেন, কারণ মর্যাদা পাওয়ার মতো করেই আল্লাহ তাকে তৈরি করেছেন। সব শিখতে হবে তার কাছ থেকে, সমস্ত দিক থেকে আপনার জেহেন ফিরান, সকল দিক থেকে আপনার চেহারা ঘুরায় নিয়ে আসেন, হাবিজাবি সব বাদ দেন, আমি মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে পৃথিবীর মুসলমানদের জন্য রব্বুল আলামিন তাকে মিল্লাতা আবিকুম বানালেন, তোমাদের জাতির পিতা বললেন, মুসলমানদেরকে বললেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন তামাম সৃষ্টি জগৎ থেকে চতুর্দিক থেকে মুখ ঘুরাইয়া এক আল্লাহর দিকে যেমন করে মুখ ঘুরাইছিলেন, যদি আমরা দুনিয়া এবং আখিরাতে শান্তি চাই, আমাদেরকেও সেভাবে সকল দিক থেকে মুখ ঘুরাই আনতে হবে, কেবলা পরিবর্তন করতে হবে। আজকে তো মুসলমানের কারো কেবলা দিল্লি, কারো কেবলা আমেরিকা, কারো কেবলা চায়না, ঠিক কিনা? সুতরাং কেবলা ঘুরান, চতুর্দিক থেকে মুখ ঘুরাইয়া জাতির পিতা যা বলেছিলেন, আসুন সবাই মিলে তার সুরে সুর মুলাই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা।